মিটারটা অবস্থা দেখেন, এখন কিন্তু কোনো সংযোগ নাই। হ্যাঁ, মিটারটা পুরাই সংযোগবিহীন অবস্থা আছে। এরপরও দেখছেন এটা এটা এই পাল দিচ্ছে, এটা পাল দিচ্ছে মানে কি আপনার মানে ব্যবহার হচ্ছে আর কি। এরকম যদি কারো মিটার থাকে এটা দ্রুত চেঞ্জ করবেন, না হলে কিন্তু আপনার ঘর বাড়ি বিক্রি করে পল্লী বিদ্যুতের বিল দিতে হবে।
এটি একটি পল্লী বিদ্যুতের মিটার, সংযোগ বিচ্ছিন্ন, তবুও পালস দিচ্ছে। বিদ্যুৎ ব্যবহার না করেই মিটারে বিদ্যুৎ বিল উঠছে। পল্লী বিদ্যুতের আরও একটি মিটার দেখুন, এটি একটি নতুন মিটার। বিদ্যুৎ সংযোগ তো দূরের কথা, এখনও বক্স থেকেই বের করা হয়নি, তবুও মিটারটি পালস দিচ্ছে, মানে মিটার বলছে বিদ্যুৎ খরচ হচ্ছে। এবারের গন্তব্য ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি চার।
সাংবাদিকতার উপরে আমারও কিন্তু কোর্স আছে।
অর্পণা সরকার মৌ ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি চারের একজন কম্পিউটার অপারেটর, আবদুল্লাপুর জোনাল অফিসে কর্মরত। কম্পিউটার অপারেটর অর্পণা তার অফিসে বসে গ্রাহকদের সংযোগের আবেদন করে দেন। পল্লী বিদ্যুতের একজন কর্মচারী হিসেবে তার এই কাজ করার কথা নয়। অভিযোগ আছে টাকার বিনিময়ে এই কাজ করে সে। শুধু তাই নয়, অর্পণা সংযোগ দেওয়ার জন্য বিভিন্ন কর্মকর্তাদের হোয়াটসঅ্যাপে তালিকাও পাঠায়। এসব অভিযোগ নিয়ে অর্পণাকে প্রশ্ন করলে তিনি রেগে গিয়ে অন্যকে দোষারোপ করেন।
মানুষের টাকা খেয়ে যে সংযোগ দেন, সেটা সেই বিষয়টা আপনি কেন আমার কাছ থেকে না, আপনি গ্রাহকদের কাছ থেকে নিচ্ছেন।
আপনার কাছ থেকে নিছি। এই গ্রাহক আপনি খুঁজে বের করেন, আপনি গ্রাহক খুঁজে বের করেন।
হুম, অবশ্যই খুঁজে বের করবো।
আপনি এই যে কি বলছেন মুর্শিদা নাকি সুলাইমান টুলাইমান কি দেখছি, তাদেরকে আপনি নিয়ে আসেন।
হ্যাঁ, অবশ্যই নিয়ে আসবো।
মেহেদি যে একটা পরকীয়া বাস, নিজের বউ রেখে বন্ধুর বউ নিয়ে সারা বাড়ি তার ই নিয়ে আসছেন আমার কাছে।
নতুন সংযোগের আবেদনের সময় অন্যান্য কাগজপত্রের সাথে আর্থিং রড, মিটার বোর্ড ও মেইন সুইচ ক্রয়ের মেমো সংযুক্ত করতে হয়। গ্রাহকদের জমাকৃত সেই মেমোতে পাওয়া যায় অর্পণার নিজের হাতের লেখা। একটি দুটি নয়, প্রায় ষোলোটি ক্যাশ মেমো পাওয়া যায়, যা অর্পণা পূরণ করেছে। কিন্তু দোকান থেকে মালামাল ক্রয় করলে অর্পণার হাতের লেখা থাকবে কেন?
সব আমরা করি, তারা পারে না। তারপর তারা ই নিয়ে আসে, সাদা কাগজ নিয়ে আসে। আমি বলে দিই যে ভাই এইভাবে লোড বৃদ্ধি করেন, আবার ফরম্যাট বানাই রাখি যে দোকানে দৌড়াদৌড়ি করবেন, এইভাবে হিনে হিনে নামলে হয়ে যাবে, শেষ। আমরা তো বলি মিনিমাম।